বন্ধুরা, আজ বাবা ভীমের পায়ে জল ঢালা। তো ব্রতচারীরা চলে গেছে, যারা জল ঢালবে। আমাদের সামনে দ্বারকেশ্বর নদীতে চলে এসেছে। আর কিছু যারা বড় বড় তারা গেছে ট্রলি ভ্যানে করে গেছে, ছোটো হাতি করে তারা গেছে বন্দর। বন্দর থেকে নিয়ে এসে তারা এইখানেই আসবে, তারপর সবাইকে নিয়ে একসাথে যাওয়া হচ্ছে। তো দেখতে দেখতে পুজো প্রায় শেষ, আজ জল ঢালা। তো চলো দেখি, সবাই খুব এনজয় হবে।
জল ঢালা অনুষ্ঠান শেষের পর দুপুর তিনটে থেকে শুরু হয়েছিল অঙ্কন প্রতিযোগিতা, বিভাগ ক, খ, গ, ঘ। তো তখন আসিনি আমি, উঠতে একটু দেরি হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো এসে দেখছি ছবি আঁকা সারা। এবার ঘোষণা করা হবে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। তো এখানে সাজিয়ে রাখা হয়েছে ক বিভাগ, খ বিভাগ। তো এখন প্রাইজ দেওয়ার পালা, চলো আমরা প্রাইজটা দেবো। তো অ্যানাউন্স করছে আমাদের ক্লাবেরই সদস্য।
প্রথম হয়েছে সুমন মালিক, দ্বিতীয় হয়েছে অর্ণব সামন্ত, আর তৃতীয় হয়েছে ঐশী সামন্ত। ওই বিভাগে দুজন আছে, যার last mobile number three six one. বিভাগ ঘ, তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী, প্রথম হয়েছে সমীপর্ণা মাঝি, দ্বিতীয় হয়েছে দেবস্মিতা সামন্ত, তৃতীয় হয়েছে রাজদীপ মেটে। দুজন রাজদীপ মেটে, অরুণাংশু সামন্ত। বিভাগ গ, পঞ্চম থেকে ষষ্ঠ, প্রথম হয়েছে অঙ্কিতা অঙ্কিত সামন্ত, দ্বিতীয় হয়েছে সুদীপ্ত সামন্ত, তৃতীয় হয়েছে সান্নিক মাইতি, আর একজন হয়েছে অঙ্কিত মাইতি। বিভাগ ঘ, সপ্তম থেকে অষ্টম, প্রথম হয়েছে অন্তরা দাস, দ্বিতীয় হয়েছে তমসা গুঁই, তৃতীয় হয়েছে রোহান মাইতি। বিভাগ ক, নবম থেকে দ্বাদশ, প্রথম হয়েছে অন্বেষা জানা সানা, দ্বিতীয় হয়েছে পিয়াসা দে, তৃতীয় হয়েছে অঙ্কিতা টোগরা। আর একজনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেব, নামটা আমরা বলে দিচ্ছি, রাজদীপ মাইতি। আমরা মঞ্চে ওনাদেরকে ডাকবো, ওনারা একে একে এসে আমাদের মঞ্চ থেকে পুরস্কারটা নিয়ে যাবে যখন ডাকা হবে। আগামী দিনে আরো বড় হবে। সুমিপর্ণা মাঝি, দ্বিতীয় হয়েছে দেবস্মিতা সামন্ত, দেবস্মিতা সামন্ত, তৃতীয় হয়েছে রাজদীপ মেটে, রাজদীপ মেটে সমর সাঁতরা।
সহায়তা করছে আমাদের ক্লাবের সদস্য সমর সাঁতরা। তুলে দাও। অঙ্কিত সামন্তকে একটু হাততালি দিয়ে সাহায্য করো। প্রথম হয়েছে অঙ্কিত সামন্ত, বিভাগ গ। দ্বিতীয় হয়েছে সুদীপ্ত সামন্ত, দ্বিতীয় হয়েছে সুদীপ্ত সামন্ত। আর আমাদের ক্লাবের সদস্যদের বলছি, তোমরা যে সকল সদস্য ক্লাবের সামনে এসেছো তোমরা সবাই স্ট্যান্ডে উঠে আসো। সদস্যদের বলছি তোমরা টেন্টে উঠে আসো। দ্বিতীয় হচ্ছে সুদীপ্ত সামন্ত, দ্বিতীয় সুদীপ্ত সামন্ত, বিভাগ গ, পঞ্চম থেকে ষষ্ঠ। তৃতীয় হয়েছে সান্নিক মাইতি, সান্নিক মাইতি, এটা যুগ্ম আছে, সান্নিক মাইতি, অঙ্কিত মাইতি। সান্নিক মাইতি তুমি মঞ্চে চলে আসো।